আজকে হঠাৎ করে একটা কাজে কুমিল্লায় মানে আমার বাসাতে চলে আসলাম আর সবার সাথে রোজার কয়েকটা দিন থাকার সুযোগ পেয়ে গেলাম। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
লাস্ট ব্লগে কিন্তু আপনাদেরকে আমি বলেছিলাম যে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। সো এই হচ্ছে সারপ্রাইজ নাম্বার 1। আরেকটা সারপ্রাইজ আছে, সো এটার জন্য তো ওয়েট করতে হবে।
আর ব্লগটা শুরু করছি ঢাকায় একদম ইফতারের পর পর, আর ব্লগটা শেষ করব আমার বাসাতে গিয়ে। যাই হোক, আমি ইফতারের পর পর এক কাপ চা বানিয়ে নিলাম, কারণ তখন মাথাটা এত বেশি ব্যথা করতেছিল, মানে প্রচণ্ড রকম ধরেছিল। তো এটার সলিউশন একমাত্র চাতেই আছে, সেজন্য এক কাপ চা খেয়ে নিলাম। আর গত ব্লগে অলরেডি আপনারা এই প্যাকেটটা দেখেছেন, এটা মেনলি আমার জন্য ছিল, এটা আমি গিফট পেয়েছি, ঈদের ফার্স্ট গিফট পেয়ে গেলাম। এটা গিফট করেছে আমার একটা বেস্ট ফ্রেন্ড অ্যান্ড এটা আমার এত বেশি পছন্দ হয়েছে। কিছু জিনিস থাকে না একদম এক দেখাতে অনেক বেশি পছন্দ হয়ে যায়। সো এই ওয়াচটা ছিল এরকম, এই টাইপের একটা ওয়াচ আমি অনেকদিন ধরেই খুঁজতেছিলাম, বাট মন মতো পাচ্ছিলাম না আর কি। আর এটা দেখে তো আমি একদম ফিক্সড করে ফেলছি যে এটা আমি কিনেই ফেলবো, বাট পরে আমার ফ্রেন্ড বললো যে এটা আমার জন্য গিফট, তো সেই কিনে দিছে। সো এই তো ঈদের ফার্স্ট গিফট পেয়ে গেলাম। আপনাদের কার কার এই টাইপের ফ্রেন্ড আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবার থেকে এই ঘড়ির উপর রুচি ওঠার আগ পর্যন্ত আমার হাতে এই ঘড়িটি দেখতে পারবেন। আমি এমন একটা মানুষ, আমার যদি কোনো কিছু বেশি পছন্দ হয় ওই জিনিসটা আমি ইউজ করতেই থাকি করতেই থাকি, তারপর যখন একদম রুচি উঠে যায় তারপর গিয়ে আমি স্টপ করি আর কি। আর এখানে রাতের বেলা আমার একটু শ্যুট ছিল, গত ব্লগে যেটা অলরেডি আপনারা দেখে ফেলছেন। অ্যান্ড শ্যুট শেষে আমি সবকিছু গুছাই রাখতেছিলাম যে আমি আগামীকালকে কোন কোন শপিং ব্যাগগুলো নিয়ে যাব। সবগুলো শপিং আমি এখনই নিচ্ছি না, বাট টুকটাক কিছু নিয়ে যাচ্ছি। এর আগে যখন আবারও বাসায় যাব তখন যেন আমার মানে কেরিং জিনিসপত্রগুলো একটু কম থাকে আর কি। আর এই তো যাওয়ার আগে আমি আর তেমন কোনো ভিডিওই করতে পারি নাই। আমার এর পরের দিন সকাল মোটামুটি 12টার মধ্যে রওনা দেওয়ার প্ল্যান ছিল, বাট ওইটা হয়ে গেছে 4:30টার দিকে আর কি, কারণ আমি ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট করে ফেলছি, তার উপর শরীরটাও ভালো লাগতেছিল না। আর ওই দিন রোজায় আমাকে এমন ধরা ধরছে যে আমি সোজা হয়ে দাঁড়াতে পারতেছিলাম না, আমার এত শরীর খারাপ লাগতেছিল। পরে একটা উবার ডেকে নিলাম আর এখন চলে যাব ডিরেক্টলি বাস কাউন্টারে আরামবাগে। বাট যাওয়ার সময় এত জ্যাম ছিল, আমি 4টা না জানি 4:30টার দিকে গাড়িতে উঠি, বাট একদম ইফতারটা আমার গাড়ির মধ্যেই করতে হয়, যেদিকে সময় লাগে 40 থেকে 45 মিনিট, ওইদিকে মোটামুটি আমার 1.5-2 ঘন্টার মতো লেগে গেছে। আর এই তো আমি তো পুরাই টায়ার্ড, আমি কোনো ভিডিও নিতে পারি নাই যাওয়ার সময়, কোনো লিটারেলি জাস্ট ফোনটাও হাতে নেওয়ার টাইম পাই নাই, এত রাশের মধ্যে বের হয়েছি। পরে তো ডিসাইড করে নিয়েছিলাম যে আমি একদম ইফতারের পর পর রওনা দেবো। পরে চিন্তা করলাম যে অনেক লেট হয়ে যাবে, দরকার নেই, আমি এখনই বের হয়ে যাই, ইফতারটা রাস্তাতে করে ফেলবো। আর ওইদিকে তো আমার বাসায় বাপি আম্মু সবাই অনেক বেশি এক্সাইটেড হয়েছিল যে আজকে ইফতারটা আমি তাদের সাথে করতে পারবো। বাট পরে যখন দেখলাম যে লেট হয়ে যাচ্ছে, পরে আম্মুকে ফোন দিয়ে বলে দিলাম যে আগামী 2-3 দিন তো তোমাদের সাথে ইফতার করবো, আজকে আর ইফতার করা হচ্ছে না। আম্মু অনেক মন খারাপ করছিল, বাট it's okay, আগামী যেহেতু 2 দিন আমার থাকা হবে কুমিল্লাতে। আর বাই the way, মাঝখানে হঠাৎ করে আমার কুমিল্লাতে কেন যাওয়া হচ্ছে একটু পরে আপনাদের সাথে শেয়ার করবো। ব্লগটা প্লিজ সবাই শেষ পর্যন্ত দেখবেন অ্যান্ড জানাতে ভুলবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই তো গাড়ির মধ্যে এখন আমি ইফতার করে নিচ্ছি। ইফতারটা আমি কিনেছি বসুন্ধরা সিটির ভিতর থেকে, আমার ওখানে একটা কাজ ছিল অ্যান্ড কাজ শেষ করে আসার সময় আমি জাস্ট কিনে নিলাম। খাবারটা ঠিকঠাকই ছিল, মজাও ছিল, বাট আমি খেতে পারতেছিলাম না। বললাম না ওই দিন রোজা একটু বেশি ধরে ফেলছে, তার উপর গাড়ি এত জোরে চলতেছিল যে আমার মাথা ঘোরাচ্ছিল আর কি, খেতে পারিনি প্রপারলি।
আর এই তো বাস কাউন্টারে চলে আসলাম। এসে দেখলাম যে আমাকে আধা ঘন্টা ওয়েট করতে হবে, কারণ হচ্ছে নামাজের পর বাসটা ছাড়বে, মোটামুটি আধা ঘন্টার মতো লেট হবে। কি আর করবো, বসে বসে এখন আইসক্রিম খেলাম। তারপর একদম এটার কাউন্টারের সামনেই মানে অপোজিটই দেখলাম যে একটা বাচ্চাদের শপ আছে, তাকধুম। সো ভাবলাম যেহেতু হাতে সময় আছে আমি এটার মধ্যে একটু ডু মেরে যাই, যদি আরিশের জন্য কিছু কেনাকাটার থাকে এটাও আমি কিনে ফেলতে পারবো। পরে দেখলাম, বাট গিয়ে দেখলাম সব টয়েজ আইটেম, না এখানে কোনো চকলেটস আইটেম আছে না কোনো অন্য কিছু আছে, সব কিছুই ছিল খেলনা। বাট আরিশকে আমি আর খেলনা দিতে চাচ্ছি না, কারণ আরিশের এখন পড়াশোনার দিকে ফোকাস করার টাইম।
বাই the way, Comilla যাচ্ছি কেন আবার বলি, আমার পাসপোর্টের ফিঙ্গারের ডেট চলে আসছে, সো ওইটা দেওয়ার জন্য আমার খুব তাড়াহুড়া করে কুমিল্লাতে আসতে হয়েছে। এখন আসার কোনো প্ল্যান ছিল না, কারণ সবসময় ঈদের আগেই আমি একেবারে চলে আসি আর কি।
যাই হোক, ওই দিক থেকে আরিশের জন্য কিউট একটা জিনিস কিনছি, যেদিন আরিশের ডালাটা আমি সাজাবো ওই দিন আপনাদের সাথে সব কিছু ডিটেলসে শেয়ার করবো, ঠিক আছে? তারপরে তো বাসে উঠে গেলাম অ্যান্ড আমি এত টায়ার্ড ছিলাম আর এত সিক ছিলাম যে আমি বাসে উঠে যে এক ঘুম দিছি, ওই ঘুম থেকে উঠে দেখি আমি চান্দিনা চলে আসছি। মানে খুব প্রপার একটা ঘুম হয়েছে আমার, লিটারালি কোনো হুঁশ ছিল না। অ্যান্ড আমি জাস্ট বলতেছিলাম ইস আমি কখন বাসায় গিয়ে পড়বো, একটু রেস্ট নিবো, খুব টায়ার্ড লাগতেছিল। আর এই যে আমাদের কুমিল্লাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে শহরের দিকটাতে, মানে কান্দিরপাড়ের ওই দিকটাতে আরও অনেক সুন্দর করে সাজানো হয়েছে প্রত্যেকটা শপিং মল। ইফতারের পর কোনোদিন বের হলে আপনাদের সাথে শেয়ার করব আমার কুমিল্লা শহরটা। আর বাই the way, তারপর বাস থেকে নেমে একটা সিএনজি নিয়ে নিলাম রিজার্ভ, এখন চলে যাব ডিরেক্টলি বাসায়। আর পালপাড়া এই ব্রিজটার কাছে আসলে আমার মনে হয় যে ইয়েস চলে আসছি বাসার কাছে, মানে খুব মানে হোম হোম ফিল হয় আর কি। আর এটা কেন হয় আমি জানি না, আমি যখনই এই জায়গাটাতে আসি তখনই আমার মানে মনটা আরও অনেক বেশি আনন্দ লাগে, অনেক বেশি খুশি লাগে, মনে হয় যে ইয়েস চলে আসছি। মানে একটা খুশি তো সবসময় থাকেই যে বাসায় যাচ্ছি, বাট এই দিকটাতে আসলে আমার মানে আনন্দটা অনেক দ্বিগুণ হয়ে যায়। আর আমার বাসায় আসতে খুব বেশি সময় লাগে নাই, মাত্র 10 মিনিটের মধ্যে আমি বাসায় চলে আসছি, কারণ রাস্তা একদম ফাঁকা ছিল, কোনো জ্যামজট ছিল না। আর এই তো চলে আসছি আমি আমার বাসাতে। বাই the way, বাসার কাজ কবে ধরবো সেটা নিয়ে আপনারা অনেকেই কোয়ারিজ করতেছিলেন। মোস্ট প্রবাবলি রোজার ঈদের পরপর বাপ্পি বাসার কাজ ধরে ফেলবে, সো let's see, রোজার ঈদের পরেই দেখা যাবে। আর আমি রোজার ঈদের পর যেহেতু কুমিল্লাতে থাকবো কয়েকদিন, সো সবকিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। আর এই তো আমাকে বাপ্পি, আম্মু, মইন সবাই রিসিভ করলো। আর আমি টুকটাক যা কিছু নিয়ে আসছিলাম সেগুলো আম্মুর সাথে শেয়ার করতেছিলাম। আসার পরপরই হচ্ছে কি আম্মু একটু শরবত দিল, শরবতটা খেতে যে কি আরাম লাগতেছিল, যেহেতু আবার মানে আজকে ইফতারের পর শরবত খেতে পারি নাই, তো সেই জন্য আমার অনেক রুটা শরবত শরবত করতেছিল। আমি না একদম পিওর ইফতার করা একটা পাবলিক, আমার ছোলা শরবত, পেঁয়াজু, বেগুনি, খেজুর এই টাইপের ইফতার ছাড়া একদমই পোষা না, যদিও খুব কম পরিমাণে খাই, বাট আমার এই টাইপের ইফতার খুব বেশি পছন্দ। আর আমার এত ক্ষুধা লেগে গেছিলো, আম্মুকে বললাম যে তুমি ভাত পরে দিও, আগে আমাকে কিছু খাবারের জন্য দাও। আর আম্মু অলরেডি সব কিছু প্রিপেয়ারই করে রাখছিল আমাকে দেওয়ার জন্য। সো একটু তরমুজ খেলাম। আর নানুর শাড়িটা আমি আবার আসার সময় নিয়ে আসছি নানুকে দেওয়ার জন্য, কারণ যদি ব্লাউজ বানায় যেন নানু একটু আগে আগেই বানাতে পারে আর কি। আর আমার নানুর জন্য তো এই শাড়িটা কিনেছি অলরেডি, গত কোনো একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর এই শাড়িটা আমার আম্মু নানু দুইজনে অনেক বেশি পছন্দ করেছে, আম্মু অনেক বেশি পছন্দ করেছে। আম্মু বলতেছে আমি বুঝি নাই তুই এত ভালো দেখে কিনতে পারবি, কারণ হচ্ছে গিয়ে আগে তো কখনোই হচ্ছে মুরব্বীদের জন্য কেনাকাটা করিস নাই।
বাট আম্মু অনেক বেশি পছন্দ করছে, এটাই অনেক। আসলে নতুন কারোর জন্য শপিং করলে অনেক ভয় থাকে, আমি একটা ভয় কাজ করে যে মানুষটা পছন্দ করবে কি করবে না, বা তার মন মতো হয়েছে কি হয় না, এরকম একটা ব্যাপার আর কি। আর এই যে সিল্কের সবচেয়ে বড় ভার্সনটা আমি মইনের জন্য নিয়ে আসছিলাম। আমি ঢাকাতে যতবার চকলেট খেতে যাই ততবারই আমার মইনের কথা মনে পড়ে, অনেক বেশি কষ্ট লাগে, যেহেতু আমার একটাই ছোট্ট মাত্র একটা আদরের ভাই। সো সেই জন্য ওর জন্য আবার নিয়ে আসলাম একটা। আমার নিজের জন্য কিনতেছিলাম যখন আমি, তখন ওর জন্য কিনে রাখছিলাম, মোটামুটি অনেকদিন আগেই কিনে রাখছি আমি। সো এটা নিয়ে আসলাম, মইন তো অনেক খুশি হয়ে গেল, কারণ মইনারও সিল্ক অনেক বেশি পছন্দ, সে আমার মতোই হয়েছে। আর এই তো আম্মু আমার রুম প্রপারলি গুছা রাখছে। সরি, এটা আমার বাংলাদেশি ব্লগার অন্তু বোনের রুম, আপনাদের সবার পছন্দের আপার রুম। বাট আপা যেদিন থাকে না সেদিন কিন্তু এই রুম আমার দখলে, বাট আপি আসলে এই রুম আমি আবার ছেড়ে আমার রুমে চলে যাই আর কি। আর এখানে আমি যে স্কিন ডক্টর দেখিয়েছিলাম, ডক্টর আমাকে একটা লোশন দিয়েছিল, সো ওই লোশনটা লাগাচ্ছিলাম, কারণ আমার স্কিনের অবস্থা লিটারেলি বেহাল অবস্থা। লাস্ট কয়েকদিন আমি হেলমেট ছাড়া হুন্ডা চড়েছি অ্যান্ড প্রচণ্ড ধুলাবালিওয়ালা রাস্তাতে আমি মাস্ক ছাড়া চলাচল করেছি। আমি জাস্ট নিজের প্রতি ড্যাম কেয়ার হয়ে সবার জন্য সব কেনাকাটা করতেছিলাম, সেই জন্য আমার স্কিনের অবস্থা খুব বাজে হয়ে গেছে। আর এই তো এই ছিল আমার রাতের খাবার। সেই সময় ভিডিও আমি আর করতে পারি নাই, কারণ তখন এত ঘুম ঘুম লাগতেছিল। তো যাই হোক, এই হচ্ছে আমার রাতের খাবার। আম্মু অনেক মজা করে গরুর মাংস রান্না করেছে, তারপর আমার খুব পছন্দের খাসির দানা দিয়ে শিং মাছ রান্না করেছিল। আচ্ছা, আমাদের কুমিল্লাতে কিন্তু সিমের বিচিটাকে খাসির দানা বলা হয়, কার এলাকাতে কি বলা হয় কমেন্ট করে জানাবেন। তারপর করলা ভাজি ছিল, টমেটোর টক আর আমার জন্য সালাদ, তো এটা অল টাইম থাকবে। আর আমি কিন্তু বাসাতে আসলে এরকম প্রিন্সেস ডায়নার মতো বেডের মধ্যে বসে বসে খাই। যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটা হোম ব্লগ। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে নেক্সট ব্লগ দেখার জন্য ওয়েট করতে থাকেন অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।